হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য দুইয়ের নামতা এবং কয় পদ্ধতিতে দুইয়ের নামতা করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি আপনাদেরকে নামতাটা দেখাই। এখানে 2 একে 2, 2 দুগুণে 4, 2 তিনে 6। এরপরে 2 4 8, 2 5 10, 2 6 12, তারপরে 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20, 2 একে 2, তারপরে 2 দুগুণে 4, তারপরে 2 তিনে 6, এরপরে 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20। এবার আমি আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতি দেখাচ্ছি।
ফ্যামিলি পরে যাবে
2 গুণন 1 সমান 2, 2 গুণন 2 সমান, প্রথমে 2-এর সাথে 2 যোগ করলে হয়,
হ্যালো।
2-এর সাথে 2 যোগ করলে হয় 4। তারপরে 2 গুণন 3 সমান এই 4টা এখানে নিয়ে আসবো। তারপরে 4-এর সাথে 2 যোগ করবো আমরা, 4-এর সাথে 2 যোগ করলে হয় 6। এই 6টা এখানে লিখলাম। এরপরে 2 গুণন 4 সমান এই 6টা এখানে নিয়ে এসে 6-এর সাথে 2 যোগ করব। 6-এর সাথে 2 যোগ করলে হয় 8। তারপরে 2 গুণন 5 সমান 8টা এখানে নিয়ে এসে 2 যোগ করলে, 8-এর সাথে 2 যোগ করলে হয় 10। এই 10টা এখানে লিখবো আমি। তারপরে আমি 2-এর সাথে 6 গুণ করলে হয়, এই 10টা এখানে নিয়ে এসে 10-এর সাথে 2 যোগ করলে হয় 12। এই 12টা আমি এখানে লিখব। তারপরে আমি 2 গুণন 7 লিখে এই 12টা এখানে নিয়ে আসবো। তারপরে এখানে 2 যোগ করবো 12-র সাথে, 12-র সাথে 2 যোগ করলে হয় 14। তারপরে 2 গুণন 8 সমান 14টা এখানে নিয়ে এসে 14-র সাথে 2 যোগ করলে হয় 16। তারপরে 2 গুণ 9 সমান এই 16টা এখানে নিয়ে এসে 16 যোগ 2 সমান 18। তারপরে কি করব জানো? এখানে 2 গুণন 10 লিখে এখানে 18টা বসিয়ে দিয়ে 18-র সাথে 2 যোগ করলে হয় 20। এবার আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি দ্বিতীয় পদ্ধতি। 2 গুণন 1 সমান 2, 2 গুণন 2 সমান 2 যোগ 4, 2 যোগ 2 সমান 4। তারপরে 2 গুণ 3 সমান 4 যোগ 2 সমান 6। তারপরে 2 যোগ 4 সমান 6 যোগ 2 সমান 8। 2 গুণন 5 সমান 8টা এখানে নিয়ে এসে 8-এর সাথে 2 যোগ করলে হয় 10। তারপরে 2 গুণন 6 সমান 10-এর সাথে 2 যোগ করলে হয় 12। 2 গুণন 7 সমান 12-এর সাথে 2 যোগ করলে হয় 14। 2-এর সাথে 2 গুণ 8 সমান 14 যোগ 2 সমান 16। এরপরে 2 গুণন 9 সমান 16টা এখানে নিয়ে এসে 16-র সাথে 2 যোগ করলে হয় 18। তারপরে 2 গুণন 10 সমান 18-র সাথে 2 যোগ করলে হয় 20। এরপর।
আমি তোমাদেরকে তৃতীয় পদ্ধতি দেখাচ্ছি। ঠিক আছে, প্রথমে 2 একে 2, 2 দুগুণে 2, দুইটা যোগ করে 2 দুইটা যোগ করলে হয় 4। তারপরে 2 গুণ 3 সমান 2 তিনটা যোগ করবো আমরা। এবার 2 তিনটা যোগ করলে হয় 2 একে 2, 2 দুগুণে 4, 2 তিনে 6। তারপরে 2 গুণ 4 সমান, এবার আমরা 4টা 2 যোগ করব। 2 যোগ 2 যোগ 2 যোগ 2 সমান 2 4 হয় 8। এবার আমরা 2 5টা যোগ করব। 1 2 5টা, 1 2 3 4 5 সমান 2 5 হয় 10। এবার আমরা 2 6কে গুণ করব। 2 1 2 3 4 5 6, 2 6 হয় 12। এবার 2 7 2, এবার আমরা 7টা যোগ করব। 1 2 3 4 5 6 7। 2 7টা যোগ করলে হয় 2 7 14। এবার আমরা 2 8কে গুণ করব। 2 8-এ এবার আমরা 8টা 2 যোগ করব। 2 1 2 3 4 5 6 7 এবং 8। তো 2 আটে হয় 16। 2 আটটা যোগ করলেও 16 হয়। এবার আমরা 2 নয়কে গুণ করব। 9টা আমরা 2 লিখবো এবার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
বলছিলেন যে
2 নয়কে গুণ করলে হয় 18। 2 নয়টা যোগ করলেও হয় 18। এবার আমরা 2 10কে গুণ করব। প্রথমে 10টা 2 লিখতে হয়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 যোগ 10 সমান 2 10টা যোগ করলে হয় 20। এটা আমরা জানি। সো এবার আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তৃতীয় পদ্ধতি, 2 গুণন 1 সমান 2, 2 গুণন 2 সমান 2 যোগ 2 সমান 4, 2 গুণন 3 সমান 2 যোগ 2 সমান 6, 3, 6 হবে। 2 গুণন 4 সমান 2 যোগ 2 যোগ 2 যোগ 2, মানে আমরা 4টা যোগ করব। 2 2 4টা যোগ করলে হয় 8। এবার আমরা 2 গুণ 5 সমান 2 5 হয় 10। আমরা এটা গুণ করেও করতে পারবো। 2 গুণ 6 সমান 2 যোগ 2 যোগ 2 যোগ মানে 2 6 12। এবার আমরা 2 সাতে হলো 1 2 3 4 5 6 7, 2 সাতে 14, 2 7টা যোগ করলেও 14 হয়। এবার 2 আটে হয় 2 আটে 16, 2 8টা যোগ করলেও 16 হয়। এবার 2 নয়ে 2 9টা যোগ করলে হয় 18। এবার 2 দশে হলো 2 10টা যোগ করলে হয় 20, মানে অর্থাৎ 2 দশে 20। তো আজকে এ পর্যন্তই। আর আমার ভিডিওটা কার কার ভালো লেগেছে কমেন্টে জানাবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।